তো চলে এলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কী বিষয়ে আলোচনা হতে চলেছে। আজকে যে বিষয়ে আলোচনা হতে চলেছে বন্ধুরা, যে পায়রার চোখে ছানি পড়া। এই সমস্যায় বন্ধুরা অনেকেই মানে ভয় পায় যে পায়রার চোখে ছানি পড়েছে, পায়রার চোখ নষ্ট হয়ে যাবে। তো আজকে যে ট্রিটমেন্টটা আমি বলবো, আশা করি আপনাদের পায়রার চোখে ছানি পড়া সহজেই ঠিক হয়ে যাবে। তো প্রথমে যে কথাটা বলি যে পায়রার চোখে ছানি পড়ে কী জন্যে, অনেক ক্ষেত্রে ঠান্ডা লেগেও হয়, আর অনেক ক্ষেত্রে ওভারডোজ ওষুধের জন্য বন্ধুরা হয়। ওভারডোজ বলতে গেলে যে কোনো ড্রপ প্রয়োজন এক ফোঁটা দেওয়া হচ্ছে দু ফোঁটা বা তিন ফোঁটা, সারাদিনে দেওয়া সারাদিনে দেওয়ার দরকার দুবার, সেই জায়গায় আমরা তিন চারবার দিয়ে দিই। বা কোনো মেডিসিন, ধরো ঠান্ডা লাগার অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধ প্রয়োজনের থেকে বেশি দেওয়ার ফলে তার এফেক্টটা কিন্তু বন্ধুরা পড়ে। আর একটা কারণে বন্ধুরা হয়, সেটা হচ্ছে তোমার কোনো নতুন ভাইরাস, ধরো নতুন ভাইরাস যেমন টাল, টাল ভাইরাসের বন্ধুরা প্রথম ইঙ্গিত কিন্তু চোখে ছানি পড়া। ঠিক আছে বন্ধুরা, এটা জেনে নেবেন। হয়তো তোমার লফটে ধরো টাল রোগের ভাইরাস ঢুকেছে, প্রথমে একটা পায়রার চোখে ছানি পড়লো, তারপর দুটো পায়রার চোখে ছানি পড়লো, তারপর তিনটে পায়রার চোখে ছানি পড়লো, তখন তোমাকে বুঝে নিতে হবে কিন্তু এটা টাল রোগের ইঙ্গিত। টাল রোগের প্রথম কিন্তু প্রথম যে ভাই মানে ইঙ্গিতটা দেখা যায়, মানে প্রথম যে ইঙ্গিতটা দেখা যায় সেটা কিন্তু হচ্ছে চোখের ছানি পড়া। তো ভিডিও বেশি বড় না করে মেন সলিউশনে আসি যে মানে চোখে ছানি পড়লে আপনারা কী ওষুধ ইউজ করবেন। তো বন্ধুরা, আমি যে ওষুধটা ইউজ করি সেটাই আমি বলবো। আমি প্রথমে বলি যে আমি যেটা ইউজ করি হচ্ছে একটা বোরিক পাউডার। সেটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, মানুষের মেডিসিন দোকানে পেয়ে যাবেন বোরিক পাউডার। আর যে ড্রপটা বলবো সেই ড্রপটাও আপনার আপনারা যে ড্রপটা বলবো সেই ড্রপ ড্রপটাও আপনারা মানুষের ওষুধ দোকানে পেয়ে যাবেন। তো একটা ছোট বোরিক পাউডার কিনে নেবেন, সেই বোরিক পাউডার কিনে নেবেন আর একটা ডব, ডবটা তোমার ষাট পঁয়ষট্টি টাকা এরকম দাম হবে বন্ধুরা, আর ঠিক আছে, কিনে নেবেন। নিয়ে সকালে আপনারা যখন পায়রাটার চোখে ডব দেবেন, প্রথমে বোরিক পাউডারটা অল্প জলে, অল্প পরিমাণ বোরিক পাউডার দেবেন, দিয়ে ভালো করে গুলে নিয়ে তুলোয় করে ভিজিয়ে চোখটা ওয়াশ করে নেবেন, মানে চোখটা একটু পরিষ্কার করে নেবেন বোরিক পাউডার দিয়ে। দেওয়ার পরে আপনার ডবটা কী করবেন, এক ফোঁটা দেবেন, দু ফোঁটা নয় বন্ধুরা, এক ফোঁটা। সকালে এক ফোঁটা দেবেন, রাতে এক রাতে এক ফোঁটা দেবেন, দুপুরে এক ফোঁটা দেবেন।
এরমভাবে পাঁচ দিন দেবেন। আর সকালে একবারই বরিক পাউডারটা দিয়ে ওয়াশ করে দিলেন, আবার পরের দিন ফের সকালে একবার বরিক পাউডারটা দিয়ে ওয়াশ করে আবার সেম প্রসেসে একবার সকালে টপ দেবেন, আর সারাদিন বরিক পাউডার দিতে হবে না। আবার পরের দিন তিন দিন পাঁচ দিন সকালে করে একবার করে বরিক পাউডার দিয়ে ওয়াশ করে দিয়ে আর তিনবার করে তিন টাইম ডব দেবেন, সকালে, দুপুরে আর রাত্রে। এরমভাবে পাঁচ দিন দেবেন বন্ধুরা। আশা করি আপনাদের আশা করি আপনাদের পায়রার চোখের যে সমস্যা, ছানি পড়ার সমস্যা পাঁচ ছ দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুখানি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকের ভিডিও এইটুখানি, নমস্কার।